আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
সেনাবাহিনীর বিরুদ্ধে স্বার্থান্বেষী মহলের প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি সেনা সদরের।
মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই।
চাপ দিয়ে চারবার বদলানো হয়েছিল আবু সাইদের ময়না তদন্ত রিপোর্ট। চানখারপুলে গুলির নির্দেশদাতাদের নাম জানালেন এসআই আশরাফুল।
কয়েকজন পুলিশ গুলি করা থেকে বিরত থেকেছেন। তখন তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে গালাগালি করেছেন অকথ্য ভাষায়, তাদেরকে হুমকি দিয়েছেন চাকরি থেকে বের করে দেওয়ার।
এবার শারদীয় দুর্গোৎসবে 33,000 মণ্ডপে থাকবে সার্বক্ষণিক প্রহরা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সন্ধ্যা 7টার মধ্যে বিসর্জনের আহ্বান। মুক্তিযোদ্ধাদের অপমান করে কোনো মব সৃষ্টি করা যাবে না। মব সহিংসতা দমনে সেনাবাহিনী কাজ করছে এবং ভবিষ্যতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে নিয়মিত ব্রিফিংয়ে জানিয়েছে সেনা সদর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী নির্বাচন কমিশন ও সরকারের নির্দেশে কাজ করবে, তবে এখনও কোনো নির্দেশনা পায়নি তারা।
সম্প্রতি টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলাসহ বেশ কিছু মব সন্ত্রাস নিয়ে সমালোচনা চলছে দেশ জুড়ে।
এই যে একটা ফার্স্ট এইড দেওয়া,
সোমবার দুপুরে সেনা সদর আয়োজিত সংবাদ সম্মেলনে মব সন্ত্রাস দমনে সেনাবাহিনীর অবস্থান আবারও স্পষ্ট করা হয়। সিভিল এইড টু পাওয়ার অনুযায়ী কোথাও মবের তথ্য পেলেই সেনাবাহিনী নিয়ন্ত্রণ নেয়।
যেভাবে আপনার সাথে ইন্টারাকশন করেছেন, কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। যেখানে যখন মব হয়েছে সাথে সাথে সেনাবাহিনী দ্রুততম সময় সেখানে পৌঁছে সেটাকে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসছে। কয়েকটি জায়গায় যেখানে আমাদের বিলম্ব হয়েছে সেটা আমাদের যে সোর্স থেকে ইনফরমেশন পেতে আমাদের বিলম্ব হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার বিষয়ে সেনা সদর জানায়, সেনাবাহিনী দেশের, কোনো দলের নয়।
একইভাবে ইন্টারাকশন করবেন, তো স্যার হয়তো একটু পরে পৌঁছাবেন।
দেশের বাইরে থেকে গুজব বা প্রোপাগান্ডা চালানো হলে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
আমি যেতে যেতে যদি আমরা একটা প্রফেশন যে প্রেস সাথে সমন্বয়
পাশাপাশি জনগণও এর জবাব দেবে বলে প্রত্যাশা তাদের।
আমরা কিন্তু এই দেশেরই সন্তান, সেনাবাহিনী কিন্তু বাইরের থেকে কেউ আসেনি। সো দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা যেখানে কাজ করছি, সেই দেশের মানুষই যদি আমাদের বিরুদ্ধাচার করে, আমাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কিছু বলে থাকে, তাহলে এর বিরুদ্ধে সরকার এবং জনগণ তারাই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী নির্বাচন কমিশন ও সরকারের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্থানীয় গ্রামবাসীদের মধ্যে আমাদের ইনকামিং ডিএমও স্যার একটু দেরি হচ্ছে, তার জন্য ছিলাম।
তবে এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা মেলেনি। এদিকে নিষিদ্ধ দলের মিছিলের ঘটনা আইনশৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখছে বলেও জানানো হয়।
আমরা জেনেছি যে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হবে। এখন পর্যন্ত ইলেকশন কমিশন থেকে আমরা কোনো ফর্মাল কোনো নির্দেশনা পাইনি, বাট আমাদের মধ্যে একটা প্রস্তুতি অবশ্যই রয়েছে। ইলেকশন কমিশন থেকে যে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করব।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল ইসলাম বলেন, ডাকসু নির্বাচনের সঙ্গে বাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই।
পরে বলবেন, আমরা আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আমরা শুরু করতে পারি। প্রথমে আমি বক্তব্য শেষ করব, পরে আপনাদের।
এ বিষয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে একটি স্বার্থান্বেষী মহল।
ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই।
তৎকালীন এডিসি আক্তারুলের নির্দেশে চানখারপুলে গুলি চালানো হয়। এর আগে শাহবাগ থানায় এসে গুলি চালাতে নির্দেশ দেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও যুগ্ম কমিশনার সুদীপ কুমার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে তথ্য জানিয়েছেন এসআই আশরাফুল। একই দিন ট্রাইব্যুনাল ২-এ আবু সাইদের ময়নাতদন্তকারী চিকিৎসক ডাক্তার রাজিবুল ইসলাম বলেন, গুলিবিদ্ধ হয়ে অভ্যন্তরীণ রক্তক্ষরণে মৃত্যু হয় আবু সাইদের। তবে চাপ প্রয়োগ করে তার দেয়া প্রথম রিপোর্ট চারবার বদলানো হয়।
জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় সোমবার সাক্ষ্য দিয়েছেন ময়নাতদন্তকারী চিকিৎসক ডাক্তার রাজিবুল ইসলাম। তিনি জানান, প্রথম রিপোর্টে লেখা ছিল গুলিবিদ্ধ হয়ে অভ্যন্তরীণ রক্তক্ষরণেই মারা গেছেন আবু সাইদ, কিন্তু নানামুখী চাপ প্রয়োগে সে রিপোর্ট চারবার পরিবর্তন করতে বাধ্য করা হয়। সাক্ষী স্পষ্ট করেন, প্রথম রিপোর্টই ছিল সঠিক।
তার পোস্টমর্টম পরপর 4টা পোস্টমর্টম নেওয়া হয় নাই। পরবর্তীতে তার বক্তব্যকে পরিবর্তন করে বাধ্য করা হয়েছিল। তিনজন সাক্ষ্য ব্যক্তির নাম, উনি আসামির নাম বলেছেন। এই তিনজন ব্যক্তি মূলত তাকে এটা প্রেশারাইজ করে এটা পরিবর্তন করিয়েছে। তাতে কর্তৃপক্ষের নির্দেশের কথা বলেছেন, নেত্রীর কনসার্নের কথা বলেছেন।
এদিকে ট্রাইব্যুনাল একে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার সাক্ষ্যে উঠে আসে চানখারপুলে গুলি চালানোর ঘটনা হয়েছিল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে, এমনটাই জানান এসআই আশরাফুল। বলেন, ঘটনার দিন চাইনিজ রাইফেল ও পিস্তল দিয়ে গুলি চালাতে নির্দেশ দিয়েছিলেন এডিসি আক্তারুল। এরই প্রেক্ষিতে কনস্টেবল সুজন, নাসিরুল সহ কয়েকজন টার্গেট করে গুলি চালায়। এ সময় কনস্টেবল অজয় চাইনিজ রাইফেল দিয়ে গুলি না করায় তার হাত থেকে অস্ত্র কেড়ে নিয়ে তা সুজনকে দেন এডিসি আক্তারুল। পরে সুজন শুয়ে বসে টার্গেট করে গুলি চালায়। এ সময় তাদের গুলিতে কয়েকজন সেখানেই নিহত হয়।
উনি সহ কয়েকজন পুলিশ গুলি করা থেকে বিরত থেকেছেন। তখন তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে গালাগালি করেছেন অকথ্য ভাষায়, তাদেরকে হুমকি দিয়েছেন চাকরি থেকে বের করে দেওয়ার। ইস্যু করা হয়েছিল 40টি, কিন্তু এরও অতিরিক্ত বুলেট পুলিশ অফিসাররা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা সাথে করে নিয়ে গিয়েছিল। যে বুলেটগুলো দিয়েই গুলি করা হয়েছে, গুলি শেষে, হত্যাকাণ্ড শেষে আবার সেই পরিমাণ গুলি জমা দেওয়া হয়েছে যাতে প্রমাণ না করা যায়।
এদিকে তদন্ত সংস্থার কাছে দেয়া বদরুদ্দিন উমরের জবানবন্দি ট্রাইব্যুনালের সাক্ষ্য হিসেবে গ্রহণের জন্য আবেদন করা হবে বলেও জানায় প্রসিকিউটর।
এবছর দুর্গাপূজায় নাশকতার কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, যারা দুষ্কৃতিকারী তারা শুধু পূজা নয়, সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করবে, তাদের কোনো দল মত নেই। উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, পূজা মণ্ডপ ঘিরে মেলায় মদ গাঁজার আড্ডা বসতে দেয়া হবে না। মণ্ডপে 24 ঘন্টা কমিটি ও আনসারের সদস্যদের সমন্বয়ে নিরাপত্তা দেয়া হবে।
বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে ২৮ সেপ্টেম্বর। এবার সারা দেশে প্রায় ৩৩,০০০ পূজা মণ্ডপে দুর্গাপূজা হবে। পূজার সার্বিক নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তা ও পূজা উদযাপন কমিটির নেতাদের নিয়ে সচিবালয়ে বৈঠক করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, এবার সারা দেশে মণ্ডপের নিরাপত্তায় শুধু আনসার সদস্যই থাকবেন ৩ লাখ। দায়িত্ব পালন করবে পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। এছাড়া দুর্গাপূজা উপলক্ষে একটি অ্যাপস তৈরি করা হয়েছে। এর মাধ্যমে যে কোনো অপ্রীতিকর ঘটনার সাথে সাথে জানানোর সুযোগ থাকবে।
দিনে 3 জন করে মনে হয়, আর রাত্রে 4 জন করে লোক, 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের সদস্য আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই 24 ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথাও সমস্যা না হয়।
স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন, দুর্গাপূজায় কোনো ধরনের নাশকতার আশঙ্কা করছে না পূজা উদযাপন কমিটি। বলেন, পূজাকে কেন্দ্র করে মণ্ডপের আশেপাশে কোনো মেলা বসতে দেয়া হবে না।
পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বাট ওই ছোটোখাটো দুই একটা দোকান থাকতে পারে। যারা দুষ্কৃতিকারী সারা সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করে, এটা শুধু পূজা না, সব জায়গায় করার চেষ্টা করবে।
দুর্গাপূজায় সন্ধ্যা ৭টার আগেই প্রতিমা বিসর্জন করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে আন্তর্জাতিক গণিত ও জীববিজ্ঞান অলিম্পিয়াডে পদকজয়ী ৬ শিক্ষার্থী। বিকেলে যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তারা। বৈঠকে ৬ শিক্ষার্থীর কাছ থেকে তাদের অভিজ্ঞতা শোনেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের জন্য খুবই ইতিবাচক ঘটনা। মেধাবীদের বিশ্বমণ্ডলে তুলে ধরতে এবং আরও উৎসাহিত করতে সরকারের পক্ষ থেকে কী ধরনের সহযোগিতা করা যায় সেসব খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি। এ সময় অলিম্পিয়াড কমিটির কাছে তাদের অভিজ্ঞতা কর্মপরিকল্পনা জানতে চান প্রধান উপদেষ্টা। বৈঠকে উপস্থিত শিক্ষা উপদেষ্টা সিআর আবরার, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার, বাংলাদেশ গণিত অলিম্পিয়াড কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ কায়কোবাদ ছিলেন।